ডাক দিয়েছেন দয়াল আমারে, আমি রইব না আর বেশি দিন তোদের মাজারে। কিন্তু কে সেই দয়াল বাবা যিনি আগে থেকে কিছু না জানিয়েই হঠাৎ করে ডাক দেন বাংলাদেশি ব্যাটসম্যান Soumya Sarkar, nazmul Hussain shanto এবং মুশফিকুর রহিমকে, যার ফলে কোনো রান না করেই তাদেরকে সাড়া দিতে হয় দয়াল বাবার ডাকে। এই দয়াল বাবা কিন্তু সেই দয়াল বাবা নয় যিনি বলেন দয়াল বাবা কলা খাওয়া, গাছ লাগাইয়া খাও। এই দয়াল বাবা হলো সেই দয়াল বাবা যে কিনা খেলোয়াড়দের কানে কানে গিয়ে বলে আসে যে তোকে আর রান করতে হবে না, জীবনে তো অনেক রান করলি, একদিন তো মরেই যাবে, তাইলে রান করে কি করবি? এই দয়াল বাবা যাকেই ডাকেন তাকেই গোল্ডেন duck মেরে চলে যেতে হয় এবং তিনি তুলনামূলকভাবে বেশি ডাক দেন বাংলাদেশি ক্রিকেটারদের, কারণ তিনি জানেন অন্য দেশের ক্রিকেটাররা তার ডাকে খুব একটা সাড়া দিবে না, তাই তিনি বেশি করে বাংলাদেশি ক্রিকেটারদেরকে ডাক দেন এবং তার ডাকে সাড়া দিতেই বাংলাদেশি ক্রিকেটাররা একের পর এক সিরিয়াল ধরে। এই দয়াল বাবাকে অনেকে ডাক বাবাও বলে, কারণ তিনি কোনো কথা নেই বার্তা নেই হঠাৎ করেই ডাক দিয়ে দেন। এবং এই দয়াল বাবা ওরফে ডাক বাবা তার শিষ্যদের বেশি বেশি করে উৎসাহিত করেন ডাক মারার জন্য। বাংলাদেশ ক্রিকেট টিমের উচিত প্রত্যেক ম্যাচের আগেই দয়াল বাবাকে ট্রিট দেয়া এবং দয়াল বাবাকে সন্তুষ্ট রাখা, না হলে তিনি খেপে গিয়ে খেলার মধ্যে খেলোয়াড়দেরকে ডাক দিয়ে দিবেন, তখন আর কিছুই করার থাকবে না।